আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চাগুলো ছিল এগুলো ভাইরা নিতে আসছে। ভাইরা আসছে নারায়ণগঞ্জ থেকে। আলহামদুলিল্লাহ। এর ভিতরে আবার একটু ঘুরতে যাবে, আরিচা থেকে একটু ঘুরে আসলো। যেহেতু দূর থেকে এসেছে তাই ফেরিঘাট একটু ঘুরে দেখতে গিয়েছিলাম, আমি ওর সাথে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ভাইদের ঘোরাঘুরি শেষে আবার আমরা আসলাম আমাদের ফার্মে, সাথে একটা খাঁচি নিয়ে আসছি। তাদের বাচ্চাগুলো ধরে দিয়েছি। আলহামদুলিল্লাহ একশো পিস বাচ্চা হয়েছে এখানে। দূর থেকে বাইক নিয়ে এসেছে, একটু ঘোরাঘুরি করলো, তারপরে আমি বাচ্চাগুলো ধরে দিলাম। এখানে শেষের দিকে ভিডিও করার কথা যেহেতু ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে ভিডিও করে শেষে খাঁচিটা শুধু ভিডিও করে দিয়েছি। ভাইরা এখানে একশো বাচ্চা পেয়েছে, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো আছে। ভাইরা যেহেতু একদম নতুন, আর সেখানে গিয়ে কোথা থেকে ওষুধ কিনবে, খাদ্য কিনবে সেটা খুঁজে পাওয়ার একটা বিষয় আছে, তাই তারা এখান থেকেই খাদ্য এবং প্রাথমিক ওষুধগুলো নিয়ে গেল। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো ছিল। কিন্তু পরবর্তীতে দুঃখটা আমার যে যেই টাকার বাচ্চা আমি বিক্রি করেছি সবগুলো টাকাই হারিয়ে ফেলেছি। যাই হোক, এটা একটা আল্লাহর পরীক্ষা, আল্লাহ তাআলা হয়তো কোনো কল্যাণ রেখেছেন এর ভিতরে। সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন। আর আপনাদের কারো ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন শিবালয়, টেপরা, মানিকগঞ্জ। যাই হোক, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
কয়টা আছে মোটামুটি?